খাদ্য অধিদপ্তরে বিশাল নিয়োগ আবার পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো এই খাদ্য অধিদপ্তরের যে নিয়োগটা সতেরোশো একান্ন পদে, তো এটা একটি বড় একটি নিয়োগ ছিল। তো এটা আবার পুনর্নিয়োগ দিয়েছে। তো যারা আবেদন করতে পারেন নাই ওই সময়, তো তাদের জন্য একটা বিশাল সুযোগ। তো সেজন্যই আজকের এই ভিডিওটি করতেছি। তো প্রতিষ্ঠান খাদ্য অধিদপ্তর ডিজি ফুড, পদের নাম পঁচিশটা ক্যাটাগরির বিভিন্ন পদ, পদসংখ্যা সর্বমোট সতেরোশো একানব্বইটি, আবেদন ফি একশো বারো এবং ছাপ্পান্ন টাকা। তো আবেদন শুরু হবে আট এপ্রিল দুই হাজার পঁচিশ। আবেদন লিঙ্ক আমি সব বিস্তারিত ডিসক্রিপশনে দিয়ে দিব, তো আপনারা আস্তে ধীরে পড়ে নিন। তো এখন আপাতত ভিডিওটি দেখেন। আবেদনের শেষ তারিখ সাত মে দুই হাজার পঁচিশ। তো এখানে যে আমি শুধুমাত্র আপনাদের পদগুলো এবং পদের সংখ্যাগুলো দেখাচ্ছি, এবং বিস্তারিত দিলে অনেক বড় হয়ে যাবে ভিডিও, তো সেই ক্ষেত্রে তো পদগুলো আমি দেখাচ্ছি, আমি লিঙ্ক দিয়ে দিব। প্রথমে আছে উপখাদ্য পরিদর্শক গ্রেড তেরো, চারশো উনত্রিশ জন, সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর পাঁচটি, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এটা তেরোটি, উচ্চমান সহকারী পঁচিশ, অডিটর আট, হিসাব রক্ষক কাম তিন, ল্যাবরেটরি টেকনিশিয়ান সাত, মেকানিক্যাল ফোরম্যান তিন, ইলেকট্রিক্যাল ফোরম্যান তিন, সহকারী উপখাদ্য গ্রেড পনেরো তিনশো সতেরো, অপারেটর গ্রেড পনেরো আঠারো, সহকারী ফোরম্যান গ্রেড পনেরো চার, মিল রাইট গ্রেড পনেরো পাঁচজন, ইলেকট্রিশিয়ান এগারো জন, ড্রাইভার পঞ্চাশ জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চারশো ছত্রিশ জন, data entry control operator grade ষোলো বাহাত্তর জন, ল্যাবরেটরি সহকারী দুই, সহকারী অপারেটর ছত্রিশ, স্টেপের সর্দার ছয়, ভেহিকেল মেকানিক নয়, সহকারী মিল রাইট ছয়, মিল অপারেটিভ একশো পঁচিশ, সাইল অপারেটিভ একশো চুয়াত্তর, স্প্রেম্যান গ্রেড উনিশ চব্বিশ জন। তো এখানে আপনার এটা যেহেতু অনেক সময় আছে, তো আমি লিঙ্ক দিয়ে দিব। তো এটি একটি বিশাল সুখবর। তো যারা চাকরির প্রত্যাশী আছেন, তো এই সার্কুলারটি খুবই গুরুত্বপূর্ণ। এই সার্কুলারটি আমার মিস হয়ে গিয়েছিল, তো এবার আমিও আবেদন করব কয়েকটি পদে। তো এই সার্কুলারটা কোনোভাবে মিস করা যাবে না। তো আপনারা আবেদন যেহেতু দেরি আছে, সামনের মাস থেকে শুরু হবে আবেদন, সময় আছে, সমস্যা নেই। আপনারা ধীরে সুস্থে আস্তে ধীরে চিন্তা ভাবনা করে যে কয়টা পদে আপনি ক্যাপেবল আবেদন করা, সবগুলো পদে আপনি আবেদন করে রাখেন। পরীক্ষা যখন হোক আপনি পড়াশোনা, আপনারা পড়াশোনা করতে থাকেন, প্রিপারেশন নিতে থাকেন। পরীক্ষা কবে হলো না হলো সেটা দেখে তো লাভ নাই, হুট করে হয়তো ডেট পড়ে যাবে, তখন আপনার প্রিপারেশন হবে না। তো সেক্ষেত্রে প্রিপারেশন আগে থেকে নিয়ে রাখতে হবে, প্লাস সার্কুলারে আবেদন করে রাখতে হবে। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।